বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাংলা শতকিয়া চোদ্দো, একের পিঠে চার, চোদ্দো, চ দয়ে দয়ে ওকার, চোদ্দো, এক দশ চার, এটাও লিখতে হবে। এ ক এক ক, আপনি লিখলে তবে সেও একদিন বুঝতে পারবে যে এটাও লিখতে হয়। এক দশ চার। লেখা যেন বাচ্চাকে বোঝানোর জন্য গোটা গোটা হয়, মানে পূর্ণভাবে লিখবেন, কোনটার মাত্রা থাকে কোনটার মাত্রা থাকে না, এগুলো বুঝিয়ে বুঝিয়ে লিখে দিলে খুব ভালো হবে। পরে যখন সংখ্যার থেকে কথায় লিখবে, মানে ভাষায় যেটাকে বলে, খুব সহজ হবে। এই তো হয়ে গেল চোদ্দো, এক দশ চার চোদ্দো, চ দয় দয় ওকার চোদ্দো, এক দশ চার চোদ্দো। এটাও লিখতে হবে সংখ্যায়, যখন খাতায় লিখে দেবেন এটাও লিখতে হবে। সরি, আমার এটা একটু ছোট হয়ে গেছিলো। এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে, এটাও লিখতে হবে, সমস্তটাই লিখতে হবে। এক একটা সংখ্যা এক এক দিন সময় লাগতে পারে, কারো কোনো বাচ্চার ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। আর যদি এভাবে শেখানো যায় তাহলে বাচ্চা আর ভুল করার কোনো রকম চান্স থাকবে না। বাচ্চা যেমন পরীক্ষার খাতায় হড়বড় হড়বড় করে লেখে, যখন বাচ্চাকে একভাবে এইভাবে বোঝানো হবে, আস্তে আস্তে লেখানো হবে, সমস্তটা জেনে যাবে, তখন আর পরীক্ষার খাতায় লেখে কোনো ভুল লেখার যে ভয়টা থাকে সেটা কোনোভাবেই থাকবে না। বাচ্চা একদম পুরোটাই শিখে যাবে ভালোভাবে। আশা করি ভিডিওর মাধ্যমে কিছুটা বোঝাতে পারলাম।